আমরার গুনাহ মাফ করছনে, আমরার মা বাবার জীবনের গুনাহ মাফ করছনি, আমরার মা বাবার গুনাহ মাফ করছনি। আমার যত গুনাহ সবই তোমার জানা, আমার যত গুনাহ সবই তোমার জানা, আমার যত গুনাহ সবই তোমার জানা, আর মাফ কইরা দাও ও গো রাব্বানা রে, আর জীবনে গুনাহ করব না রে, আর জীবন করব না। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া গুনাহগার উম্মতের কান্ডারি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ডাকলে নিজোরাইব ফরান, ডাকলে নিজোরাইব ফরান, আরে না দেখলে দুই নয়নের নয়ন গো আল্লাহ, করো আল্লাহ জালই গো তোমার মনে। বলেন, ডাকলে নিজোরাইব ফরান, না ডাকলে দুই নয়নের নয়ন গো আল্লাহ, করো আল্লাহ জালই রে তোমার মনে। আমরার গুনাহ মাফ করছনে, আমরার মা বাবার জীবনের গুনাহ মাফ করছনি, আমরার মা বাবার গুনাহ মাফ করছনি। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া জালিল ইয়া জব্বার ইয়া গনি ইয়া মগনি ইয়া আল্লাহ। সবাই বলেন ইয়া আল্লাহ, ডাক দাও ইয়া আল্লাহ, জবান খুলে কও না ইয়া আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ধর্মণ্ডল গত সাদা দাড়িওয়ালা মুরব্বী লয়ে হাত বাড়াইছি, যুবক বাহিনী হাত বাড়াইছি, মাসুম বাচ্চা নিয়ে হাত বাড়াইছি, আমার পর্দানশীল মা বোনরা হাত বাড়াইছে। আল্লাহ আমি গুনাহগার হতে পারি, তোমার মায়ার বান্দা বান্দি লয়ে হাত বাড়াইলাম।
আল্লাহ তাদের হাতের উসিলা করিয়া আজকের আখেরি মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আজকের এই মাহফিল কবুল করে আমাদের জীবনে জানা অজানা শিরিক বেদাত ছোট গুনাহ বড় গুনাহ কবিরা সগীরা আল্লাহ সব গুনার উপর তওবা করলাম। বলেন আল্লাহ আল্লাহ আর জীবনে গুনাহ করব না, বলো আর জীবনে আমরা গুনাহ করব না। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকের মনের আশা বাসনা পূরণ করো। আমার যত গুনাহ সবই তোমার জানা, আমার যত গুনাহ সবই তোমার জানা, আমার যত গুনাহ সবই তোমার জানা, আর মাফ কইরা দাও ও গো রাব্বানা রে, আর জীবনে গুনাহ করব না রে, আর জীবন করব না। আল্লাহ এখানে তিন ধরনের মানুষ হাত বাড়াইছে রে মাওলা। এক ধরনের মানুষের আম্মা নাই, আর এক ধরনের মানুষের আমি আজিজের মতো জনমের আব্বা নাই রে মাওলা। এমন কিছু মানুষ হাত বাড়াইছে মা নাই বাবা।
আল্লাহ যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আমার ধর্মণ্ডলের বাবারা তাবারকের দিকে চায় না রে বাবা। আমি আজিজের সঙ্গে দুইটা চোখের পানি ছাইরা দেউরে আমার বাজান। আল্লাহ যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, শীতের দিনে মার আমি ঘুমাইতে পারে নাই, এমন আম্মা যাদের কবরে মায়ের কবরে জাহান্নামের আগুন দিও।
আল্লাহ যেই বাবা মাথার ঘাম পায়ে পালাইয়া খাওয়াইছে, আল্লাহ নিজে খাই নাই, নিজে জামা পরে নাই, ঈদের দিনে বাবা পুরান জামা পরছে, সন্তানকে নতুন জামা পরাইয়া দিছে, এমন আব্বা যাদের কবরে বাবার কবরে জাহান্নামের আগুন দিও না। মরিয়া গিয়াছে আল্লাহ আমরার মায় বাপ, মাফ করো মাফ করো তাদের কবরের আযাব। আম্মা আব্বা মারা গেছে আমরা রে ফালাইয়া, আমরা রে যে রাহিকা গেছে কান্দিবার লাগি। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশধর বংশধর আত্মীয় স্বজন পিতৃকুল মাতৃকুল যারা কবরে তাদের কবরখানা জান্নাতের বাগান বানাও। আমার সামনে বামে পিছনে ডাইনে ধর্মণ্ডলের চতুর্পাশে যত কবর আছে আজকের মাহফিলের ছিল কবরখানা জান্নাতের বাগান বানাও। আল্লাহ আল্লাহ বলো ইয়া আল্লাহ, বলো না ইয়া আল্লাহ। আল্লাহরে ডাক দাও ইয়া আল্লাহ, জবান খুলে বলো ইয়া আল্লাহ, বলো না ইয়া আল্লাহ, বলো ইয়া আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের আব্বা যাদের কবরে, বাবার কবরটা জান্নাতের বাগান। আল্লাহ যাদের আমার মা বাবা যারা বেঁচে আছে, মা বাবার দীর্ঘ হায়াত বাড়ায় দাও। আল্লাহ মাহফিল সাজাইতে গিয়া যারা শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ মুরব্বীদের পরামর্শে যুবকরা কাজ করছে, যুবকদেরকে হুসাইনি সৈনিক কবুল করো। আল্লাহ মেহেরবানি করে এই এলাকার আশেপাশের বাংলাদেশের সারা পৃথিবীর যত মানুষ আল্লাহ বিদেশের বাড়িতে থাকে, আল্লাহ প্রত্যেকে তুমি জানে মানে হেফাজতে রাখিও। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আজকের মাহফিল কবুল, আজকের মাহফিলের সভাপতি সহসভাপতি সবকিছু তুমি কবুল করো। আমার মহিলা মা বোনরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো আবেদা সলেহা নামাজি বানিয়ে দাও। শেষ বেলায় আমার সাথে সাথে বলেন, মুসার সাথে কইস কথা তোর পাহাড়েতে নিয়া, আমরার সাথে কইবানি কথা গো আল্লাহ, আমার কাফনে ঢুকায়া গো আল্লাহ, বলো করো আল্লাহ জাহালই গো তোমার মনে। তোমার বন্ধুর সাথে কইস কথা মেরাজতে নিয়া, আরে আমরার সাথে কইবানি কথা গো আল্লাহ, আমার কবরে ঢুকায়া গো আল্লাহ, করো আল্লাহ জানই রে তোমার মনে। বাবা শেষ বেলা তিনটা ডাক দেন আমার আল্লাহরে, বলেন আল্লাহ, বলে আল্লাহ, বলেন আল্লাহ। আল্লাহ এই মাহফিল থেকে আমাদের কারো কালে ফিরাই দিও না, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ পাহাড় সমতুল্য গুনাহ করছি, নবীর উসিলায়, নবীর কদম মুবারকের উসিলায় আমাদের প্রত্যেককে মাসুমের মাসুম বানায়, আমাদের প্রত্যেকে কবুল করো। মৌতের কঠিন নিদানে আজরাইলের ভয়ানক চেহারা দেখায় না, শয়তান মালুয়া নিমান নিয়ে কারাকারি করবে। আল্লাহ হ্যাঁ দোয়া সবার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ মনের আশা পূরণ করো, মেহেরবানি করে মৌতের কঠিন নিদানে জবান জারি করো। আখিরি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।